আজ আবার চলে এলাম, কিছু রান্নার ছবি দেখাবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই বিশেষ কোনো রান্না আমি দেখাচ্ছি না। আমার আগে তৈরি কিছু রান্নার ছবি কিছু দেখাবো, আর একটা চিকেন স্ট্যু করব, সেইটা দেখাবো। তাহলে চলুন আপনারা দেখতে থাকুন আমার ছবিগুলো। এই ছবিগুলোর শেষে রয়েছে আমার চিকেন স্ট্যু রান্নার ভিডিও। প্লিজ আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, আমার রান্নার ছবিগুলো দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে আপনাদের দেখতে। খুব একটা বেশি সময় লাগবে না দেখতে। এরপরেই চিকেন স্টুয়ের ভিডিওটা দেখাবো। আর একটি কথা বলি, আমি অল্প কিছু সংখ্যক মানুষকে খাবার তৈরি করে দিই। না, এটা হোম ডেলিভারি না, এটা টেক অ্যাওয়ে। যারা এখানে এসে খাবার নিয়ে যেতে পারে শুধুমাত্র তাদেরই আমি খাবার তৈরি করে দিই। তাহলে আসুন দেখতে থাকুন Kumkumের রান্না। চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মশলার মধ্যে লাগছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দুটো গোটা পেঁয়াজ, গোটা রসুন আর আদা কুচি নিয়েছি, আর আলু পিস করে কেটে নিয়েছি, টমেটো লাগছে, পেঁপে দিয়েছি বড় বড় করে কেটে, আর নিয়েছি গাজর। এবার সাদা তেলে একটু মাখন দিয়ে তারপর সেখানে আমি আস্তে আস্তে সমস্ত ফোড়নগুলো দিয়ে দেব। প্রথমে দারচিনি দিয়েছি। দারচিনিটা একটু ভাজা হলে পরে বাকি সমস্ত গোটা মশলাগুলো আমি দিয়ে দেব এক এক করে। শুকনো লঙ্কা, এলাচ। এবারে আমি দেখাতে ভুলে গেছি, আমার মনে হলো কয়েকটা গোলমরিচের দানা আমি দেব। গোটা গোলমরিচই আমি দিয়ে দিলাম। দেখতে থাকুন Kumkumের রান্না। আজ একটু ধীরে সুস্থে রান্না করছি। আমি একটু রসুন থেতো করে নিচ্ছি, তেলের মধ্যে দেব বলে। রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে সামান্য একটুখানি ভেজে নেব। এবার আদা কুচিগুলো যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। সবকটি গোটা মশলা ভাজা হলে পরে আমি ওই পেঁয়াজ থেকে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। এবারে আমি তেজপাতাটা দিলাম। তেজপাতাটা আমি সাধারণত একটু পরেই দিই। তেজপাতাটা দিয়ে কিছুক্ষণ ভাজার পরে গোটা রসুন রেখেছিলাম, সেই গোটা রসুনটা দিয়ে দিলাম। গোটা রসুনটাও একটু সামান্য ভাজা ভাজা হবে। এইবার আমি ছোট ছোট করে কেটে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে চিকেনের টুকরোগুলোকে একটু সামান্য ভেজে নেব। আজকের ভিডিওটি ভালো লাগলে এইভাবে হালকা করে একদিন চিকেন স্ট্যু রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন। আর আমাকে লাইক করে দেবার অনুরোধ করলাম, আর রান্নাটি শেয়ার করে দেবারও অনুরোধ করলাম। এবার আমি গোটা গোটা পেঁয়াজ, আলু, বাদবাকি সবজি সব দিয়ে নাড়াচাড়া করে লবণ, সামান্য একটুখানি মিষ্টি দিয়ে, জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে একটা মাত্র স্টিম দিলেই চিকেন স্ট্যুটা রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে চিকেন স্ট্যু। একটি পাত্রে ঢালার পরে আপনারা একটু ধনেপাতা কুচি আর একটু বাটার দিয়ে নিতে পারেন। এই স্টুয়ের মধ্যে গোটা রসুন আর গোটা পেঁয়াজগুলো খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি এখানেই শেষ করছি। পরের বার আবার কিছু না কিছু নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ করলাম। ধন্যবাদ।